ঈদ মোবারক। ইতিহাসের আজকের ঈদটা বাংলাদেশ সহ বিশ্বের প্রতিটি প্রান্তের সকল বাংলাদেশি মানুষ তার ধর্ম, বর্ণ, জাতিগোষ্ঠীর বিভেদ ভুলে গিয়ে সবাই ঐক্যবদ্ধ হয়ে আনন্দের অশ্রু জলে খুশির বন্যায় ভাসিয়ে দেবে তাদের দুটি নয়ন। বিগত 15 বছর নিষ্ঠুর, নির্দয়, বিবেকহীন, হিংস্র নরপশুর কাছে জিম্মি ছিল 18 কোটি আপামর অসহায় জনতা। আল্লাহর অশেষ রহমতে রক্তঝরা 36 জুলাইয়ের আন্দোলনে জালিমের পলায়নের মাধ্যমে এর অবসান ঘটেছিল। আর আজ এই দিনটির অপেক্ষায় তাকিয়ে আছে বাবাহারা অবুঝ শিশুর ভারাক্রান্ত হৃদয়, শত সহস্র খুন, গুম, নির্যাতনের শিকার পরিবারের বুক ফাটা কান্না, জুলাইয়ের সহস্র শহীদের আত্মা। আজও যারা সেই অন্যায়কারীর পক্ষে লোভ লালসার বশবর্তী হয়ে অথবা আবেগের তাড়নায় সমর্থন দিয়ে যাচ্ছেন, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, সূরা হুদ 11:113, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। অন্যায়কারীদের সমর্থন, সহায়তা বা আনুগত্য করো না, অন্যথায় তুমি তাদের শাস্তির অংশীদার হবে। আল্লাহ আমাদের বাংলাদেশকে জালেম শাসকের হাত থেকে হেফাজত করুন। আমিন।